হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি ভালো আছি আপু। আজকে হচ্ছে আপনাদের জন্য হচ্ছে শোল পটলের হচ্ছে তেল ঝোল হচ্ছে করব। তো হচ্ছে আপনারা দেখতে থাকুন। তো আমি এখানে হচ্ছে মশলাটা রেডি করে নিয়েছি। হচ্ছে আস্ত শুকনা মরিচ, হচ্ছে তেজপাতা, আস্ত হচ্ছে জিরা দিয়ে, আর হচ্ছে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, সরিষা বাটা, আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে আমি মশলাটা হচ্ছে 1 ঘন্টার জন্য হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম। এই দেখেন কি সুন্দর তেল উঠে এসেছে। তো এখন আমি হচ্ছে এটাকে একটু হচ্ছে কষিয়ে নিব খুব ভালো করে। 2-3 মিনিট হচ্ছে এইভাবে আমি হচ্ছে ভালো করে একটু কষিয়ে নিব। দেন হচ্ছে আমি হচ্ছে শোল মাছটা দিয়ে দিব। আর শোল মাছটা হচ্ছে ভাজবেন না, অনেকেই হচ্ছে কাঁচা খেতে পছন্দ করেন না, তবে ভাজলেও হচ্ছে হালকা একদম ভাজা নিয়ে দিয়ে নিবেন। আমি হচ্ছে একদমই ভাজিনি, তবে কাঁচাটা খেতেই হচ্ছে দারুণ লাগে। কারণ কাঁচাটা দিলে কি হয় যে মশলাটার সাথে এত সুন্দর মিশে যায়, মানে ফ্লেভারটা অন্যরকম আসে। তো আপনারা চেষ্টা করবেন যে আমি যেইভাবে রান্নাটা দেখাচ্ছি সেইভাবে করে খেতে, তাহলে খুবই ভালো লাগে। তো মশলাটা হচ্ছে এইভাবে আমি 2-3 মিনিট কষিয়ে নিব, মানে গন্ধটা যাতে না থাকে সেই পর্যন্ত হচ্ছে আমি কষাবো। আমার মশলাটা কষানো শেষ, এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। আমার জায়গা হবে কিনা আমি এটা একটু টেনশনে আছি, আমার কড়াইটা ছোট হয়ে গিয়েছে। যাই হোক, অনেক কষ্ট করে জায়গা করলাম। তো এখন হচ্ছে আমি মাছগুলোকে একটু মশলা একটু উল্টিয়ে দিব। উল্টিয়ে দিলে কি হবে, দুই পাশেই হচ্ছে মাছের মানে মশলার ইয়েটা খুব ঢুকবে খুব সুন্দর করে। তো এইভাবে হচ্ছে আমি উল্টিয়ে দিব। আর শোল মাছ তো সহজে ভাঙে না, তারপরেও একটু সাবধানে নাড়বেন। এইভাবে হচ্ছে আমি এখন ঢাকা দিয়ে দিব। যে ঢাকনা দিয়ে হচ্ছে এইভাবে হচ্ছে আমি 2 মিনিট হচ্ছে কষিয়ে নিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা তুলে নিব। আর এখন হচ্ছে এই পর্যায়ে হচ্ছে আমি পটলগুলো হচ্ছে এই যে এইভাবে কাটবেন, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগবে, মশলাটা ঢুকবে খুব সুন্দর। তো এখন আমি পটলগুলো দিয়ে দিব। পটল হচ্ছে আপনারা অল্প পরিমাণ দিবেন, আপনারা হচ্ছে চাইলে এখানে আলুও দিতে পারেন। তো আমার কাছে আলু দিলে বেশি ভালো লাগে না। তো আমি এখন হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিব। যেহেতু তেল ঝাল, ঝাল তো হতেই হবে, এই জন্য হচ্ছে কাঁচামরিচ আমি একটু বেশি করে দিব। যারা একটু ঝাল কম খান তারা হচ্ছে শুধু শুকনা মরিচটাই দিবেন, কাঁচামরিচটা দিয়েন না, তাহলে ঝালটা কিন্তু অনেক হয়। দেন হচ্ছে আমি অল্প পরিমাণ হচ্ছে পানি দিয়ে এটা হচ্ছে আরো হচ্ছে 2-3 মিনিট হচ্ছে কষিয়ে নিব খুব ভালো করে। এই মানে তরকারিটা না কষানোর উপরেই হচ্ছে স্বাদটা খুব বেশি ডিপেন্ড করে। তো আপনারা চেষ্টা করবেন হচ্ছে কষানোটা যাতে খুব ভালোভাবে হয়। তো এখন হচ্ছে আমি কষিয়ে নিব সুন্দর করে। এটাকে হচ্ছে ঢাকনা দিয়ে আবার হচ্ছে আমি একটু কষিয়ে নিব। কষিয়ে হচ্ছে ধরেন 4-5 মিনিট কষালেই হবে। দেন হচ্ছে হালকা পরিমাণ আমি ঝোল দিয়ে দেবো। এই পর্যায়ে হচ্ছে জালটা একটু বাড়িয়ে দিব। আমি এতক্ষণ হচ্ছে লো ফ্লেমে ছিল, তো এখন হচ্ছে আমি জালটা একটু বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে হচ্ছে যে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ব্যাস 4-5 মিনিট এইভাবে হচ্ছে আমি জাল করে নিব।
আমার কষানো শেষ, এখন আমি হচ্ছে অল্প পরিমাণ একদম ঝোলের পানি দিয়ে দিব, অল্প পরিমাণ একদম, যেহেতু তেল ঝাল একটু হচ্ছে মানে কম পানি দিবেন, তাহলে খেতে একটা মাছ যে ভেঙে গিয়েছে আমার নাড়তে গিয়ে।
Kukai, kukai, ayo,
হ্যাঁ তরকারি, হ্যাঁ এটা তরকারি, ঠিক আছে। এইভাবে আমি হচ্ছে আবার 2-3 মিনিট জাল করে ঝোলটা একটু শুকিয়ে আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এটা মজা, এটা মাছ, মাছ, এটা কি মাছ।
badi, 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 badi.
এই যে আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি নামিয়ে হচ্ছে পরিবেশন করে দেখাবো। এই তো আমি পরিবেশন করে নিয়েছি এই যে বাটিতে। তো আপনারা দেখতে থাকুন কতটা সুন্দর হয়েছে। তো আপনারা এইভাবে বানিয়ে খাবেন। টাটা, বাই বাই, আজকের মতন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।